মন্দিরে চলে এসেছিলাম, এখানে কাছেই, এই যে এখানে রাস্তাটা আছে, তাই না? এখানে রেস্ট নেওয়ার ব্যবস্থা রয়েছে, নাস্তানি খাবার এবং ঠান্ডা কাপড়ের অনেক যায় কাপড় রয়েছে এখানে, ঠান্ডা কাপড়। দেখছেন, বদ্রিনাথ থেকে 5 কিলোমিটার দূরে আছি আমরা। সরস্বতী মাতা মন্দির, গণেশ বাবার মন্দির, একে গুহার মন্দির। এখান থেকে আবার 5 কিলোমিটার দূরে রয়েছে বসুন্ধরা ঝর্ণাধারা। আর দর্শন হলো না। দেখছেন কত সুন্দর করে এই পাহাড়গুলো বেষ্টিত হয়েছে। দেখছেন অনেক দূরের সেই রাস্তা, এগুলো সবাই আসতে পারেন। আমরা কয়েকজন মিলে আসি, কষ্ট খুব এইসব জায়গায় রাস্তা। এই যে সরস্বতী মাতার সুন্দর চিত্র অঙ্কন করেছে। হ্যাঁ, অনেক সুন্দর চিত্র অঙ্কন। তারপর এখানে বিষ্ণু, ভগবান বিষ্ণুর চিত্র অঙ্কন করা হয়েছে। এই যে দেখছেন, এই যে খুব সুন্দর চিত্র অঙ্কন। উপরের মেঘগুলো পাহাড়ের তলদেশে রয়েছে, দেখছেন কত সুন্দর দেখতে সেই মেঘে ঢাকা পাহাড়গুলো। এই যে দেখছেন বরফে ঢাকা পাহাড়গুলো অনেক সুন্দর। এখানে সব বেশিরভাগ নেপালি গুলোই দোকান করে আছে, সব বেশিরভাগ নেপালি দোকান, খাওয়া দাওয়া থেকে শুরু করে কাপড় দোকান সবই। দেখছেন বদ্রিনাথ মন্দির থেকে 5 কিলোমিটার দূরের পাহাড়ি রাস্তা। আর এখানেই অনেকেই আসে বসুন্ধরা ঝর্ণাধারা দেখার জন্য। তো কি করব দেখি বাবু, সুন্দর একটি চিত্রাঙ্কন করা হয়েছে এখানে নিচে। অনেক সুন্দর আবহাওয়াটা, পরিবেশটা অনেক সুন্দর আবহাওয়া পরিবেশ। আর এরা যাচ্ছে দেখার জন্য। এই যে অনেক দোকান, সব নেপালি দোকান। এই যে শিব বাবা ভোলানাথের চিত্রাঙ্কন ছবি।